আরে আমি রাস্তা দিয়ে আসছি, এইখানে এসছি বা যেখানে যাই আমার সাথে সেলফি তোলে। কালো দেখতে, কিন্তু তাও দেখি লোকে সেলফি তোলে। তো আমি কি করব? এবার তার মাঝখানে কে ডন, কে কি বলে গব্বর সিং, আমি জানবো কি করে? সে ছবি তুললেই সেটা দিয়ে দেবে গোল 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 করে। চরিত্র হরণ, চরিত্র হরণ, তৃণমূলের চরিত্র হরণ করো, তৃণমূলকে শেষ করো। একটা ডায়লগ আমার মনে পড়ছে, একটা ডায়লগ ছিল অমিতাভ বচ্চনের একটা সিনেমা ছিল, বাল ঠাকরের রোল করেছিল অমিতাভ বচ্চন, সরকার, দেখেছো? সরকার। সেই সরকারে একটা সাধু ছিল যে ওই সরকারের এগেনস্ট গ্রুপ যারা ডন তাদের সাথে ছিল। বলল, "सरकार को नहीं, सरकार की सोच को खत्म करो।" তার মানে সরকারকে গুলি করে একটা সরকারকে মারলে আরো পপুলার হয়ে যাবে। তার যে আদর্শ, তার যে চিন্তা, সেটাকে নষ্ট করে দাও। ঠিক সেই কাজ এখন বিজেপি করছে মিডিয়ার মাঝখান দিয়ে। মমতা ব্যানার্জির আদর্শকে নষ্ট করো, মমতা ব্যানার্জির ইমেজকে নষ্ট করো, তৃণমূলের ইমেজকে নষ্ট করো। আমরা বলি, বারবার করে বোকামি করো। মমতা ব্যানার্জি ছিল, মমতা ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি থাকবে। তার কারণ মানুষের আশীর্বাদ মমতা ব্যানার্জির সাথে আছে, তার ভালো কাজ মমতা ব্যানার্জির সাথে আছে। শুধু একটা অনুরোধ আমার কর্মীদের কাছে, আমাদের স্কিম, এই যে সব বসে আছেন লক্ষ্মীর ভান্ডার, আমাদের স্কিম লক্ষ্মীর ভান্ডার, আমাদের স্কিম স্বাস্থ্যসাথী, আমাদের স্কিম ওই রূপশ্রী, আমাদের সবুজ সাথী, আমাদের স্কিম, মানে আমাদের সরকারের স্কিম। আমি দেখি আমাদের লোকেরা বিভিন্ন গ্রামে যেখানে আছে, ইলেকশন হয়ে গেল, খলিলুর এত খাটলাম, দেবো শুয়ে পড়ি। আর এই আরএসএস এর নাম করে বিজেপি, তারা কিন্তু গিয়ে, "ওমা, আপনার এখনো লক্ষ্মীর ভান্ডার আসেনি, দিন কাগজটা দিন।" ব্যাংকে দৌড়ে গেল, "ও আচ্ছা, এই তিনটে নম্বর ভুল আছে, আচ্ছা এটাকে আমি আবার রি এ করে দিচ্ছি।" ওরা করছে। আমাদের ওই লোকটা কি ভাবছে, আরে এই লোকটার জন্য তো আমি পেলাম। এই।